বিসমিল্লাহির রহমানির রহিম। বৃষ্টি পড়তেছে আজকে তিন চার দিন ধরে, দেখছেন? বৃষ্টি না হইতে স্বামী নামক মানুষটা নিয়ে আসছে মাছ, সেটা কুড়ো বাছো পরিষ্কার করো। তো ওই পরিষ্কার করতে করতে একটা কথা মনে আসছে, মেয়েদের বিয়ের পর অনেক কিছু কোটা বাছা পরিষ্কার করতে হয়। দেখেন এখানে যার তিন চারটা ছেলে আছে, বড় ছেলে সে হয় বোধা, সব মেজো ছেলে সে গরম, ছোট সেজো ছেলে সে তো কিছুই না, আর বড় ছোট ছেলে সে তো বাবারে সে এক নবাব বাহাদুর। এইভাবে তো যদি তাদেরকে ছালনি দিয়ে ছালে ধুয়ে পরিষ্কার করা যায় তো তাহলে মন মনটা খুবই শান্তি পাইতো। আর একটা কথা আছে, আমাদের এক শিক্ষক পরের ঘর করে না পায় মেহেরবানি, কাসকি মাছ ধুয়ে না পায় পরিষ্কার পানি, একটা ভাব আছে, সে কথাটা বলতে দেখেন কতগুলো ময়লা বাইর হয়েছে, তারপরে কিন্তু কাসকি মাছ পরিষ্কার আর হয় না। এখানে আমি সয়াবিন তেল দিয়েছি, পেঁয়াজ, টমেটো। এখানে মাছগুলো আনছে আপনার গুঁড়ো মাছ, এর সাথে কিছু বড় মাছ ছিল, লবণ দিয়েছি, তাই আমি আলাদা করছি। জীবনের ভালো খারাপ যদি এভাবে আলাদা করতে পারতাম তাহলে জীবনটা খুব সুন্দর হতো। হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি। দেখেন কাজ করতে করতে ছোটো বাচ্চাটা কিন্তু কাঁদতেছে, কিন্তু আমার উঠিয়ে যাওয়ার সাধ্য নাই, কারণ আমার চুলার উপরে হাঁড়ি, সেখানে রান্না হইতেছে, আমার রান্নাটা কমপ্লিট করতে হবে। শত বাচ্চা কাঁদুক, দেখতে হবে ঠিক করে সব কিছু হয়েছে কিনা। যদি একটু থেকে একটু বেশ কম হয়, মেয়ে মহিলাদের শ্বশুর বাড়িতে কথা শেষ হয় না, অনেক কথা শুনতে হয়, কিন্তু স্বাদ না হলে একটু লবণ দেওয়া যায়, আর একটু স্বাদের জন্য ধন্যা দেওয়া যায়, কিন্তু মানুষের জীবনে এভাবে দেওয়া যায় না। আমরা মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে বারবার বলি, আল্লাহ আমাকে সুন্দর করে আমাদেরকে সংসার করতে।